যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক, পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে।
অপারেশন সিঁদুর নিয়ে এবার বিতর্কিত মন্তব্য পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। দুর্গাপুরের দলীয় কর্মসূচি থেকে নরেন্দ্রনাথ বলেছেন, সিঁদুর নিয়ে খেলা শুরু করেছে বিজেপি সরকার, যুদ্ধ যুদ্ধ খেলা করছে, পুরোটাই নাটক। পাকিস্তানের সঙ্গে সবটাই ফিটিং। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়কের মন্তব্য প্রকাশ্যে আসতেই পাল্টা আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। এই বক্তব্য কেবল আপত্তিকর নয়, স্পষ্টতই দেশ বিরোধী। দুঃখের বিষয়, তিনি প্রথম নন, মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরো বেশ কয়েকজন তৃণমূল নেতা অপারেশন সিঁদুর সম্পর্কে অশালীন এবং লজ্জাজনক মন্তব্য করেছেন। এটাই স্পষ্ট তৃণমূল তার তুষ্টিকরণের রাজনীতিতে কতটা এগিয়ে যেতে প্রস্তুত। শুধু মহিলাদের সম্মানই নয়, জাতির মর্যাদাও বিক্রি করে দিচ্ছে, সবই 30% ভোট ব্যাংকের রাজনীতির জন্য।
এদিকে কুলটি থানায় নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন বিজেপি সংখ্যালঘু সেলের নেতা জিশন কুরেশি। ইমেল করে অভিযোগ দায়ের করেছেন তিনি। তৃণমূল বিধায়ককে এনআইএ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী।
নরেনকে এনআইএ ডাকা উচিত। আমি তো সুকান্তবাবু পোস্ট করেছে, আমি তো পোস্ট করে এনআইএ কে ট্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি। আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে, তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পহেলগাঁ নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে, তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত।